একটা ছোট্ট শিশুদের কবিতা, শিশুর সাধ। লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। কণ্ঠে আমি মানসী। কবিতাটি উপস্থাপন করছি। যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে সাথে থেকে যাবেন। ভবিষ্যতে আরও ভালো ভালো কবিতা উপস্থাপন করার চেষ্টা করব, আশা রাখি। কবিতাটি উপস্থাপন করছি, শিশুর সাধ, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।